শুরুতে আপনি শেষে আমি শুরুতে আপনি রব্বে করিম শেষে আমি নবী রাহিম দুইয়ের মাঝে উন্মোদ জাহান নামে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না আমি উন্মোদ আল্লাহ সান্ত্বনা দিতেছেন কাসমতুল কেয়ামত আক ইসমাইন কে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কেয়ামতের মাঠে উন্মতি উন্মতি বইলা আর কেউ উন্মতকে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোনকেও স্মরণ করবে না সবাই নামসি নামসি বলবে আপনি উন্মতি বইলা চিৎকার দিবেন বিদায় কেয়ামত আপনার আর আমার মাঝে ভাগ আর কারো মাঝে না সালতোতা শফী তুসাফা ওই দিন আপনি চাইতে থাকবেন আমি দিতে থাকব আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকব লা ইউখজিকা ফি উম্মতি আপনি উম্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব না কোরআন আসছে আল্লাহর রাসূলের কাছে অদ্দুহা ওয়াল লাইলি ইদা সাজা মা ওয়া দা আকা রব্বুকা ওয়া মা কলা এই সূরার ভিতরই আছে সাওফাই ইউতিকা তার ফাতর্দা আপনাকে মিরাজি কোরা ছাড়বো কোরআন যখন নাজেল হইতেন তো কি অবস্থা হতো ওলামারা জানে আল্লাহ রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হতো কখনো কখনো বলতেন কাদার রু মনে হয় আমার রুটা বাহির হয়ে চলে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন সাউফাই রুকা ফাতার দা পড়তে ছিল ওইখানেই থামায়া দিসে জিবরিল থামো বলছে কেন সুরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমাকে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রেখা বলছে কি চাবে তো চিৎকার দিয়া বলতেছে ইলাহি লন আরবা ইলাহি লন আরবা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন ও মাবুদ ও ইলাহি ও আল্লাহ এক উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আপনার উপরে রাজি হব আল্লাহ এক উম্মত থাকা পর্যন্ত রাজি হব না যে আরো যায় বলে নাই কেমতের মাঠেও বলবে না উন্মতি চিৎকার দিবে হাসান হোসাইন দিবে না হাসান হোসাইন কলিজার টুকরা ছিল কোনো একদিনের কাহিনী হাসান হোসাইন জিজ্ঞেস করছে নানা যায় আপনি উত্তম না আমরা উত্তম আল্লাহ রসুল সাদা সাদা জবাব দিছে আমি উত্তম আমি সৈয়দুল আবু আলীন আখারিন আনা সৈয়দা উল দি আদম লিওয়া উল হামদি বিয়াদি ইয়ৌমাল কিয়ামা হায় হায় আল্লাহ জানটা কেমতের দিন আমাদের নবীজির হাতে থাকবে মাধবদের মানুষ বোঝেন আমি যেটা বুঝাইতে চাইতেছি ওই হাসান হুসাইনের খবর নিবে না নিবে উন্মতের খবর জিজ্ঞাসা করছে নানা যান আপনি উত্তম না আমরা আল্লাহ রসুল বসে আমি উম্মত দুজনে হাসতে হাসতে কুটা কুটা আল্লাহ রসুল বসে এত হাসো কেন কয় জবাব হয় নাই মানি কামরা দুইজন উত্তম কি কইরা তোমরা দুজন উত্তম প্রমাণ আমাদের আম্মা জানকে চিনেন তা আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মু কালাইসা বিশাই আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না আমাদের আব্বাকে চিনেন আব্বার পরিচয় দিয়া বলতেছে আবু কালাইসা বিশাই আপনার আব্বা আমাদের আব্বার সামনে কিছুই না আমাকে নানা জানকে চিনেন চিনেন আমাদের নানা আমাদের নানা জানার সামনে जददुকালেসা নানা জানার তো মানুষ নামই জানেনা অনেকে আছে এখানে আল্লাহর রসূলের নানার নাম داره না জানেন না আপনি নানার নামই মানুষ জানেনা আমাকে নানাজানকে চিনেন তো দুই জনকে উঠায় কোলে নিয়া চুমা খাইতেছেন আর বলতেছেন তোমরাই উত্তম বানানা হায় ও মাদবীর মানুষ যে কিয়ামতের মাঠে বলতেন যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন হায় হায় মালাকুল মৌত যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখবো কি রাখবো না তো বসে অনুমতি দিব আইনা আখি জিবরিল আমার ভাই জিবরিল কোথায় তো বলসে দেখা সিফি সামাইল উলা প্রথম আকাশে একটু পরে উনি সালাম দিয়ে ঢুকছেন ওনার চোখে পানি ছিল তো বলছে আপনি কাঁদেন কেন বলে আজকে এলপিআরে চলে যাব আর কোনদিন ওহির বাহক হয়ে জমিনে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও ওহির কাজ শেষ ওহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ সোয়ালক্ষ নবী তিনশো তেরো জন রসুলের কাছে আমি নিয়ে আসছি আজকে শেষ দিন এই জন্য চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন করছেন আপনার চোখে পানি কেন জিবরিল মালাকুল মৌ দাঁড়ায় আসে অনুমতি চাইতেছে বুকে হাত দেওয়ার জন্য এখনো এক প্রশ্ন বাকি বলছে সেটা কি বলে নয় ঘরে চুলা মতো তেল ছিল না দূরের কথা বাতি জ্বালানের তেল ছিল না আম্মা জান আয়সারি আল্লাহ তালানা বলেন যদি তেল থাকতো তো খিদার তার না এতটুক ছিল আগে তেল পান করে নিতাম হাদিস উঠা দেখেন লেখা আছে নয় ঘর ছিল নয় ঘর হাসান হোসাইন ক্ষুদার্থ ছিল আলী ফাতেমা ক্ষুদার্থ কারো জন্য কোনো চিন্তা নাই যে আমার পরে আমার নয় ফ্যামিলির কি হবে হাসানের কি হবে হোসাইনের কি হবে আলীর কি হবে ফাতেমার কি হবে যেই সময় চাইতেছেন ওই সময় বলতেছে জিবরিল আমার পরে উম্মতকে কে দেখা রাখবে আমাদের জিন্দিগি লা তো আমাদের জিন্দগির উপরে এমন জিন্দগির থেকে জমিন ভাইটা মরা যাওয়া উচিত আমি তো মাঝে মাঝে বলি আমাদের জমিনটা উল্টা যাওয়া উচিত যে মৃত্যু সময় বলতেছে আমার উম্মদ থেকে দেখানো জিবরে ছুটা গেছেন ছুটা আসছেন আল্লাহ জবাব পাঠাইছেন লাহ আতলু কুম্বাতাকা ফরদা ওয়ালা ওয়া বন্ধু চলে আসেন আপনার উম্মদকে আমি দেখা রাখবো আমি আমি দেখা রাখবো হায় হায় সবাইকে সালাম দিবেন একবার বা দুইবার সবার দরুদ পড়ছেন তো আল্লাহ একবার বা দুইবার সালাম পড়ছেন কোন নবী রসুলের উপরে একবার কি দুইবার আর বন্ধুর সালাম প্রতি জুমায় ইমাম আসে খতিব আসে ইমামরা একটা আয়াত পড়ে কোরআনের ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইয়াসাল্লুনা আলাল নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা এই আয়াত আমাকে অনেক কিছু বোঝায় ইমাম ওলামারা আলেম ওলামারা বলবে এই আয়াতে আমাদেরকে দূরত পড়ার হুকুম দিছেন আমিও বলবো দূরত পড়ার হুকুম দিছেন কিন্তু আমার প্রশ্ন আছে এখানে আমার প্রশ্ন আল্লাহ আমাদেরকে পড়তে বলতেছেন ঠিক আছে আমরা কয়দিনই থাকবো আর কয়দিনই পড়বো একদিন তো আমরা মারা যাব তো আপনার বন্ধুর উপরে কে পড়বে আল্লাহ বলে বেউকুব দেখোস না ফেরেশ তাদের নাম নিশি ফেরেশতারা তারা পড়বে আমি যদি আল্লাহকে উল্টা প্রশ্ন করি একদিন তো ফেরেশ থাকবে না মারাকুলবু তো মারা যাবে আপনি আরও সে নিচে লিখেই রাখছেন ইন্নি কাত মৌতা আমার আড়সের উপরে যে সে চিরঞ্জীব যে নিচে আসে তাকে মুক্ত পান করতে হবে একদিন তো ফেরস্ত মরে যাবে আমাদের নবীজির উপরে কে পড়বে আল্লাহ বলে গণ্ড মুরুক্ষ তুই দেখোস না প্রথম আমার নামটা আল্লাহ লেখা আসে হা আমি আল্লাহ পড়তে থাকবো আমি আল্লাহ চিরঞ্জীব আমার বন্ধুর দুরুদ কখনো বন্ধ হইতে দেই না আর দিব না আমি দেখা বলতেছে ইন আল্লাহ আল্লাহ আপনার অপেক্ষা করতেছে উর্দু জগতে খুশির বন্যা বইতেছে কেন সব নাচতেছে উর্দু জগতে এমনকি আরস পর্যন্ত ঝুমতেছে হাবিব ইউ সিলুল হাবিব আজকে বন্ধু বন্ধুর কাছে চিরদিন চলে চিরদিনের জন্য চলে আসবে খুশির বন্যা চলতেছে অনুমতি দেন না আল্লাহ উম্মতকে দেখা রাখবে যে মরার সময় চোখে পানি তো আমাদের জন্য পানি চলেন শেষটা শুনে দিয়া শেষ করতেছি লম্বা হাদিস আমি শর্ট করতেছি তাহকিক গোলাম একরাম কোরআন নিয়ে আমি শুনে দিয়া যেতেছি আপনাদেরকে নফকা দুইটা হবে প্রথমটাকে বলে কেয়ামতের জন্য দুইটা দুইবার সিংহায় ফু হবে একবার ধ্বংসের জন্য দ্বিতীয়টা হবে নফকা তো নসুর বলে এটাকে দ্বিতীয়টা আমাদেরকে কেয়া কবর থেকে উঠানের জন্য হবে কিন্তু সব মারা যাবে আল্লাহ চারজনকে পয়দা করবেন কুদরত দিয়া জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌ তিনজন চারজনকে পয়দা করবেন জিবরিল কাঁদতে থাকবে চারজন তিনজন জিজ্ঞাসা করবে কাঁদো কেন এখনই ইসরাফিল কে সিঙ্গায় ফু দেওয়ার হুকুম হবে নসুরের জন্য আমাকে হুকুম হবে বন্ধুকে নিয়ে আসো মাকামে মাহমুদে আমি মৃত্যুর পরে ভুলা গেছি ওনার কবর কোথায় তিনজন বলবে জমিনকে জিজ্ঞাসা করো তো জমিনকে জিজ্ঞাসা করবে জমিন বলবে কাদ্দাক্কা নিয়ে আল্লাহু দাক্কা ফানাসি প্রথম শিঙ্গায় ফুতে আল্লাহ এরকম ছানা ছানসেন আমিও বুলে গেছি রাখছি কোথায় অনেক সময় হয় জিনিস যাবে খুঁজতেছে সারা গড়ে ঠিক না হয় না হয় না হ্যাঁ জিনিস জ্যাবের ভিতরে পকেটের ভিতরে কিন্তু খুঁজতেছে সারা গড়ে খুঁজতেছে পরে পকেটে হাত দিয়া যখন দেখে পাইছে তো জিব্বায় কামড় দিয়ে আসতে বেড়ে যায় কেননা গর্ত তো গরম করে ফেলছিল এখন ঘরালারা পাইলে উল্টা এর উপরে গরম হবে ঠিক না রাখছো পকেটে খোঁজো আমাদের কাছে ঠিক না আর না ঠিক না এখন আর উপরে চড়াই হবে জমিন বলে আমিও ভুলে গেছি ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর নয় আল্লাহর আরস পর্যন্ত পচবে হুকুম হবে নিয়ে আসো আসবে জিবরিল ইসলাম মারবে পর চিনা মারবে পর আর বলবে কুমিয়া হাবিব রহমান আল্লার বন্ধু ওঠেন ও মাধবদের মানুষ আপনার আমার হাবিব আপনার আমার রসুল যার আদর্শ আমাদের কদমে কদমে প্রয়োজন নিজের এই জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছানোর জন্য উনি কবর থেকে উঠবে অহু আ ইয়াবাকি অয়াকুল কাঁদতে কাঁদতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চিবরি লাইনা হুম্মাথি আমার উম্মত কথা হায় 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 আসেন আজকেই এই কনফারেন্স থেকে আমি তো আপনাদেরকে বুঝাইতেছি আমার মন চায় জিনদেরকে বুঝাই ওদেরকে পাইলে ওদেরকে কো পায়ে দোরা বুঝাইত জিন বলতেছি আসেন আজকে এই মজমার থেকে নবীর আদর্শ শিখেন নবী আল্লাহ পাওয়া শুধু নবীর আদর্শের ভিতরে এই জন্য আল্লাহ বলছে লাকাত কানা লাকুম ফি রাসূলিল্লাহি ওয়াসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ জিয়াল পাইতে চায় বল আগের কি বল ইয়মিল আখেরা আর জিয়া আখেরা পাইতে চায় আখেরাতের বাদশাহী যে চায় জিয়া কে পাইতে চায় আখেরাতের বাদশাহী পাইতে চায় দুনিয়া ষাট সত্তর বছরে এখানে পাইলো যেমন না পাইলো তেমনি পাই যে পাইসে তার জন্য সূর্যের গতি যতটুকু ঋতু তার জন্য যেমন গড়ির কাটা তার জন্য যেমন এখানের জীবন কাটা যাবে আদর্শের উপরে উঠবে রসুল সুযোগ দিছেন আমাদেরকে আমি শেষ কথা বলতেছি আগে এখন তো ব্রিজ আর ব্রিজ ফ্লাইওভার আর ফ্লাইওভার ঠিক না হয়তো দুই এক বছর পরে আমরা এটাও দেখবো যে মাধব ওই মাথার থেকে নিয়ে একবারে কোথায় পাঁচ দোনা পর্যন্ত ফ্লাইওভার চলে গেছে ঠিক না গাড়ি উঠবে এখান দিয়ে ওইখানে নেমা যাবে কোনো জ্যাম না জট ঠিক না হ্যাঁ কিন্তু একদিন ছিল শাখো ছিল আমাদের দেশে ছিলেন বাসের শাখো ছিল আল্লাহর রসুল বুঝাইতে চাইতেছে একটা সময় আসবে আমার উম্মত বাঁশের শাখো কেউ যদি বাঁশের শাঁখ থেকে সিলিপ খায় বা ডাক গাছে উঠা যদি গাছের থেকে পড়ে যেতে চায় তো ডাল দৈরা যেরকম লটকায়া থাকে সাকর থেকে পড়তে যায় সাকর উপরের বাস দৈরা যেরকম লটকায়া থাকে আল্লাহ রসুল আমাদেরকে সুযোগ দিচ্ছেন একটা সময় আসবে উম্মত আমার একটা শূন্য দৈরও যদি মৌত পর্যন্ত লটকায়া থাকতে পারো তাইলে তোমাকে একশো শহীদের সোয়াব দেওয়া হবে সুন্নতি মান তামাশা সুন্নতি ইন দা ফসাদি উম্মতি এই জন্য আসেন আজকে বড় অবহেলিত বড় দীক্ষিত বড় লাঞ্ছিত বড় ঘৃণিত আমাদের রসুলের আদর্শ আমাদের জীবনে বড় ঘৃণিত বড় দীক্ষিত বড় লাঞ্ছিত বড় অবহেলিত সর্বক্ষেত্রে দেখেন বিয়া আর সাদী দেখেন হয় পোশাক দেখেনার আশাক দেখেন সর্বক্ষেত্রে নবীর আদর্শকে আমরা পিছিয়ে ছেড়া দিয়েছি আর যার কারণে আজকে মুসলমান দুনিয়াতে লাঞ্ছিত যার কারণে আমরা ঘরে লাঞ্ছিত ঘরে ঘরের ভিতরে কোনো মিল নাই মহাব্বত নাই বহুত ঘর পাওয়া যাবে স্বামী এক খাটে স্ত্রী আর এক খাটে বহুত ঘর পাওয়া যাবে হায় হায় ওই সমাজ লানতি সমাজ যেই জমাতে সন্তানরা মা বাবাকে চোখ বড় করে দেখে চোখ বড় করে সামলে ওটা লানতি সমাজ অথচ আল্লাহ রসুল শিখাইছে মা বাবার সাথে আদর্শ কি ব্যবহার করবে মার সাথে বাবার সাথে বড় ভাইয়ের সাথে কার সাথে কি ব্যবহার করবে শিখাইছে ওই সমাজটাই সুখের ছিল আসেন ফিরা যাই আল্লাহ রসুলের আদর্শ শিখি শিখবেন তো পাক্কা ওয়াদা বিলকুল কিন্তু একটা প্রশ্ন হলো আল্লাহ রসুলের আদর্শ শিখবো তো শিখবো কা পাবো তো পাবো কোথায় ঠিক না প্রশ্ন হয় না হয় না উনি তো দুনিয়াতে নাই কোথেকে ওনাকে পাবো থেকে শিখবো আজকে আপনার আমার চতুর্দিকে ওই লোকগুলা বসা আছে যারা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত আউ রসনাল কিতাব আল্লা দিন আস্তাফাইনা মিন এবাদিনা আমি কোরআন দিতেছি হকানিয়া আলেম আর আল্লাহ ওয়ালারা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত যারা নবীর আদর্শকে নিজের পাশে সুরক্ষিত রাখছে নিজের কাছে একটাকেও হারাইতে দেয় নাই কি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রকেও হারাইতে দেয় নাই কি নবীর একটা জানোয়ারের নাম পর্যন্ত হারাইতে দেয় নাই হকানি আলেমরা আল্লাহ ওয়ালারা সুরক্ষিত রাখছেন আল্লাহর রসুলের আদর্শ এই জন্য আমি বলবো নবীকে তো পাওয়া যাবে না উনি তো দুনিয়ার থেকে চলে গেছেন এটাই সত্য কিন্তু উত্তর সুড়ি রেখা গেছেন আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত লোক আছে। রসুলের পক্ষ থেকে নির্বাচিত লোক আছে। যাদের কাছে নবীর আদর্শ আছে। আপনি বেশি শিখতে পারেন না আমার কোনো আপত্তি নাই কেননা ছাড় যখন আল্লাহর রসুলই দিছে আল্লাহর রসুলই যখন আমাদেরকে ছাড় দিছেন। তো আমি ছাড় দিব না কেন আল্লাহর রসুলই বসে এক জমানা আসবে লাও আমিল তুম ওসরামা উন্নসিল না যা তোমরা যদি দশ বাগের উপরে আমল করতে পারো নাম্বার একশো পায়া তোমরা পাশ করবে আল্লাহ তেত্রিশ দিবে না আল্লাহ দশের বদলায় তোমাদেরকে একশো দিয়ে একশোতে পাশ করাবে আর সর্বশেষ তো এটাও বলছেন যে আমার একটা সুন্নতকে ধরে রাখো এক শহীদের সোয়াবি জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট জান্নাত যাওয়ার জন্য তো একজন দেওয়া হবে নিরানব্বই শহীদের সোয়াব তোমাকে পুরস্কার হিসাবে দেওয়া হবে কেননা তুমি একটা সুন্নতকে ধরিয়ে লটকায় আমাদের কাছ থেকে শিখি ঘরের বাচ্চাদেরকে শিখাই যুবকদের পায়ে ধরা বলবো শিখো নবীর আদর্শ ছড়াও সারা দিন ফেসবুকে কাজ করো ফেসবুক দেখো খোদার কসম হোয়াটসঅ্যাপ দেখো বাইবার দেখো ইবু দেখো তোমাদের মেধাগুলোকে নবীর আদর্শের পিছে লাগাও নবীর শানের পিছনে লাগাও যে নবীর সান কত বড় কত বড়ো শানওয়ালা নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন তার মর্যাদা কত বড় তার পরিচয় তুলা ধরো তার আদর্শকে তুলা ধরো নিজের জীবনে আদর্শকে প্রতিফলিত করো ইনশাআল্লাহ ওই দিন দেখব যেই দিন আবু বকর পেলা ভোড়া দিবে উমর নদী আল্লাহ তাল আনুর হাতে উঠায়ে দিবে আবু বকর সিদ্দিক নদী আল্লাহ তালা আনু হাউজে কাউসারের নিচে থাকবেন পারে থাকবেন তলদেশে থাকবেন উনি পেলা ভোড়া দিবে উমর রুদি আল্লাহ হাতে উমর রুদি আল্লাহ তালু উঠাইয়া দিবে আমাদের নবীজির হাতে আর নবীজি ঠোঁটে লাগায়া বলবে লা তাজমান বাদহা আবাদা পান করার কোনোদিন দিন পিপাসা তোর কাছে আসবে না ওই দিনের দৃশ্যটা কিরকম হবে নবীজি ঠোঁটে লাগায়া পান করায় দিবে যুবককে আলাদাভাবে দিবে বুড়াকে আলাদাভাবে দিবে নারীকে আলাদাভাবে পুরুষকে আলাদাভাবে আল্লাহর রসুল পান করায় ওই দিন কেমন হবে ওই দৃশ্য যে পানি পান করার করার জীবনে কোনোদিন হবে ওই দৃশ্য এই জন্য আসেন এই নবী থেকে আল্লাহর রসুলের আদর্শকে শিখি। ডেলি একটা শিখলো বৎসরে তিনশো পঁয়ষট্টিটা হয় মাসে একটা শিখলো বৎসরে বারোটা হয় বারোটা শূন্যতের উপরে জীবন কাটায় দেন রসুল তো বলতেছে একটার উপরে কাটায় দিল বেড়া পা শিখব কাদের কাছ থেকে শিখবো হ্যাঁ নেটের থেকে শিখবো না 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 নেটের থেকে না ওলা আমাদের কাছের থেকে শিখেন ওলা আমাদের কাছে যান বসেন এদের কাছ থেকে নবীর আদর্শ শিখেন শূন্য শিখেন যেটা মনে চায় যেটা পছন্দ হয় ওইটা শিখেন ছুট আছে শিখেন তারপরও শিখেন আরে শুধু একটাই শিখেন হায় হায় আজকে যদি একটাই উম্মত মেনা নিত এই যুবকরা যদি একটাই মেনা নিত মা বোনরা যদি একটাই মেনা নিত শুধু ডাইন আল্লাহ রসুল ডাইন পছন্দ করতেন যুবক যদি প্যান্ট পরার সময় ডাইন পাও আগে দিতেন খোলার সময় ডাইন পাও আগে খুলতেন শার্ট পরার সময় ডাইন হাত আগে দিত খোলার সময় ডাইন হাত আগে খুলতো সর্বক্ষেত্রে যদি ডাইন ব্যবহার করতো মা তো ঘর ঝাড়ু দেওয়ার সময় যদি ডাইন ব্যবহার করত তাহলে কিতাব আমাকে বুঝায় কেমতের দিন আল্লাহ ডাকবে আইনা কোথায় আস আমি আল্লাহ ডাকবে ডাইন পন্থীরা কোথায় আসো আমার বন্ধু ডাইন দিক পছন্দ করতো তোমরা পছন্দ করতে তোমার আমার বন্ধুর লোক আসো আমার কাছে এই জন্য নবীর আদর্শ আলেম ওলামার কাছ থেকে শিখ শিখবো তো পাক্কা আর সবচেয়ে বড় আদর্শ আল্লাহ রসুলের যেটা আসতে দেরি আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই আইসেই সেজদায় পড়ছেন সানের এসালো তো আমি শুনাইতাম সিরাত এই জন্য শুনাইলাম না জমিনে আসতে দেরি সেজদা করতে দেরি করেন না আমি বলবো সেজদা করেন না আমাদেরকে মেসেজ দিচ্ছেন উম্মত সেজদা ছাড়া তোমাদের কোনো পরিচয় আমার কাছে নাই যাওয়ার সময় চিৎকার দিতেছেন আসসালা আসসালা ও মালাকত এই নামাজ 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 অদিনস্তদের সাথে ভালো ব্যবহার করবে দুইটাই চিৎকার ছিল আর কোনো চিৎকার ছিল না বিদায় আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ নামাজ সবচেয়ে বড় পরিচয় নামাজ আজকের থেকে নামাজ ছাড়বো না শালা ওয়াদা বিলকুল বাক্কা ওয়াদা কিন্তু না নিয়ে থলে হাত নামাইবেন না পয়াদা করতে হবে পাক্কা আল্লাহ কবুল করুক আমি কালকে সকাল থেকে নামাজ আর ছাড়বো নামাজ আর ছাড়বো না নামাজ শুধু নামাজ না অনেক কিছু রাখা আল্লাহ আমাদেরকে আমল করার ট্রফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল মালাক আল্লাহ আহমেদ হামদ ক্যামাইম্বা গিলি চলা আলী আছি দোয়ার ভিতরেই একটা কথা আপনাদেরকে বলবো সর্বশেষ দো করতেছি আবার বলতেও আছি মসজিদের কাজ এখনও দেখলাম অসমাপ্ত অন্য জায়গায় হইলে বলতাম না কিন্তু মাধবদীর মতো জায়গায় এরকম একটা মসজিদের কাজ অসমাপ্ত থাকবে এটা শোভা পায় না আমার মনে হয় কেননা মাধবদী সারা বাংলাদেশের প্রাণ কেন্দ্র বললে চলে ব্যবসায়ী খাট বললে চলে ঠিক না আর আল্লাহ মাধব মানুষকে কম দেন নাই অনেক বলেন পঞ্চাশ বছর আগের থেকে অনেক না আপনাদেরকে ওইখানে এরকম একটা মসজিদ জীর্ণ শীর্ণ পড়া থাকবে অসমাপ্ত এটা শোভা পায় না এই জন্য সবার কাছে দরখাস্ত যতটুক পারি এই মসজিদের সহযোগিতা করবো করবেন তো আল্লাহাম কামায়াম্বাকি চালা আলি কোয়াসিম সুলতান আল্লাহ হুম সাল্লি ওসাল্লিম আবারিক আল হাবিব নিকম হান্নাদ আল্লাহ চাওয়ার বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব ছিল শেষ এখন ভিক্ষার পর্ব চলতেছে মালিক আমাদের মাথার উপরে আকাশ ছাড়া আর কিছু নাই অ আল্লাহ অ আল্লাহ আজকে বিশ্বাস করি ওই মজলিশে বইসা যেটা ফেরেশতার দ্বারা বেষ্টিত ওই মজলিশে বইসা যেটা ডহমদ দ্বারা ঢাকা ওই মজলিশে বইসা যেখানে সাকিনা নাজেল হতেছে ওই সমস্ত লোকদেরকে নিয়ে যাদের ভিতরে আলেম আছে ওলামা আসে তোলাবা বা আসে দাড়ি পাকা আসে না ঘরে হয়তো কে কোথায় হাত তুললাম এরকম জাগার থেকে যদি আজকে খালি চলে যায় আমাদের মাথার উপরে আকাশ ছাড়া কিছু নাই আর গরি বলে মাখলি তুমি এখন প্রথম আকাশে চলে আস রাতের তিন বাঘের এক বাঘ অতিবাহিত হয়ে গেছে তুমি এখন ডাক দিতেছ কে মাপ চাও আমি মাপ করব। মালিক তাকায় দেখেন আমরাই হাত তুলে বসে জীবনের গুণাগুলো মাপ চাই আর কোনদিন গুণা করব না আমাদের গুণাগুলা যেন ধুয়া মুচা শেষ করে দেওয়া আর যেন আমল নামা একটা গুণও না থাকে যতদিন বাঁচবো আর গুনার দাগও যেন না আসে এই আয়োজন যেন কবুল হয় আয়োজকরা যেন কবুল হয় সাহায্যকারীরা যেন কবুল হয় সহযোগিতাকারীরা যেন কবুল হয় এটা কেমন পর্যন্ত কায়ে আল্লাহ জানি না কার কি পেরেশানি আছে দূর করা দেন কার কি প্রয়োজন আছে খাজানায় গায়ের থেকে পুরা কে ছোট না বড় অসুকে আক্রান্ত যদি হয়ে থাকে শেফায় খামেলা মোস্তা মেররা নসিব করে দেন আয়াল্লাহ আল্লাহ যারা সুস্থ সর্ব ধরনের রোগ থেকে হেফাজত করেন সাররা বরাবর ইমার নিয়ে যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করাদেন আয় আল্লাহ যেই যুগদের যুবকদের উদ্যোগে এই আয়োজন আয় আল্লাহ আয় আল্লাহ কালকে সকাল থেকে ওদেরকে আর মদিনার যুবকদের মতো ছাড়া দেখতে চাই না এদেরকে মদিনার যুবকদের মতো বানায় দেন আপনার হাবিবের জমানায় মদিনার যুবকরা যেরকম ছিল এরকম বানায় দেন আল্লাহ আমার দেশের যুবক সমাজকে মসজিদ নবীর আদর্শওয়ালা বানায় দেন মা পর্দা নিশীন বানায় দেন আল্লাহ মসজিদের কাজকে কুদরত দ্বারা পুরা করা দেন জানি দ্বারা আপনি করাবেন জানিনা না দ্বারা করাবেন উম্মুল কিতাব তো আপনার কাছেই আমাদের জানার কোনো ক্ষমতা নাই কিন্তু আল্লাহ জল দা পূর্ণ করা দিয়ে যা চাইতে পারলাম তাও দেন যা চাইতে পারলাম না তাও দেন সর্বশেষ আমাদের মা বাবাকে মাফ করা দেন যারা চলে গেছে আল্লাহ মা বাবাকেও মাফ করা দেন আল্লাহ হাম হুমা খামা আল্লাহ ইনসানের সাথে সাথে মাফ করা দেন মাফ করা দেন جنتكم أفقر وصلى الله تعالى على خير خلق محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين